আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তোমাদের একটি নতুন ভিডিওতে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের একটি সিকিউ এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ছাব্বিশ ব্যাচের জন্য এটা দেখতে পারো, আসলে খুবই উপকার আসবে তোমাদের। সেটা হচ্ছে আগে আমি তোমাদের গ সলভ করে দেবো, দেন পরবর্তীতে গ সলভ করে দেবো। আচ্ছা, আমরা দেখি প্রশ্নটা কি বলছে। তো প্রথমত আমাদের একটা ছক দেওয়া ছিল যেখানে তোমার একটা পরমাণু, যেখানে এটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস, এটা হচ্ছে প্রথম শেল, দ্বিতীয় শেল, তৃতীয় শেল, চতুর্থ শেল, যেটাকে আমরা কে দিয়ে ডিফাইন করছি। প্রথম শেলকে কে, দ্বিতীয় শেলকে এল, তৃতীয় শেলকে এম, চতুর্থ শেলকে N, K L M N, okay. এবং ব্র্যাকেট একটা কথা ছিল যেটা হচ্ছে যে এন শেল থেকে ইলেকট্রন ধাপান্তরের সময় বিকিরিত রশ্মির ফোটনের শক্তি one point four five into ten to the power minus twenty one kilojoule. এটা আমাদের গ নাম্বারে লাগবে, এটা গ নাম্বারের জন্য না। আচ্ছা, গ নাম্বারে কি বলছে যে উদ্দীপকের আলোকে উদ্দীপকের আলোকে সর্বশেষ কক্ষপথে, তো সর্বশেষ কক্ষপথে এটা কিসের সর্বশেষ কক্ষপথের উদ্দীপকের আলোকে, তার মানে এটা এন এর কথা বলতেছে, এন এন চতুর্থ আর কি, ফোর্থ শেল, ঠিক আছে, চতুর্থ কথা বলতেছে। অরবিটাল সংখ্যা নির্ণয়পূর্বক সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে হিসাব করো। তো এই ধরনের প্রশ্ন দেখা গেছে অনেকে একটু কনফিউজড হয়ে যায় যে আসলে কি নির্ণয় করতে বলছে বা এটা কীভাবে আমি আগাবো, কীভাবে প্রসেসটা হবে। তো এটাকে তুমি দেখবা যে শুরু থেকে একটু প্রতিটা ওয়ার্ড স্পেসিফিকভাবে প্রতিটা ওয়ার্ড এর মিনিং বোঝার চেষ্টা করবা, তাহলে তুমি এটা সব বুঝতে সহজ হবে। যেমন উদ্দীপকের আলোকে সর্বশেষ কক্ষপথের মানে সর্বশেষ কক্ষপথের অরবিটাল সংখ্যা, অরবিটাল সংখ্যা আমরা জানি, অরবিটাল সংখ্যা অরবিটাল সংখ্যা এটা হচ্ছে আমরা ই দিয়ে প্রকাশ করি। অরবিটাল সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এম দিয়ে, ঠিক আছে। অরবিটাল সংখ্যা নির্ণয়পূর্বক, নির্ণয়পূর্বক বলতে মানে নির্ণয় করবা, নির্ণয়পূর্বক মানে নির্ণয় করবা এবং মানে পূর্বক বলতে যে অরবিটাল সংখ্যা নির্ণয় নির্ণয় করলাম, পূর্বক মানে এবং সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা মানে এই কক্ষপথের সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে হিসাব করো। এবং কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বলছে, কোয়ান্টাম সংখ্যার সাহায্যে যদি না বলতো তাহলে এটা তোমার দুই লাইনে মানে তাহলে এটা মানে খুব সহজে করা যেত, কারণ আমরা জানি যে একটা কক্ষপথে সর্বশেষ একটা কক্ষপথে সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা হচ্ছে টু এন স্কোয়ার এবং সর্বোচ্চ ধারণকৃত অরবিটাল সংখ্যা হচ্ছে এন স্কোয়ার। তো আলটিমেটলি যদি আমি এখানে এন ফোর বসাই দিই, চার স্কোয়ার ষোলো বত্রিশ, এবং এখানে ষোলো মানে ষোলোটা অরবিটাল বত্রিশটা ইলেকট্রন। কিন্তু কোয়ান্টাম সংখ্যার সাহায্যে হিসাব করো, তার মানে আমাদের কোয়ান্টাম সংখ্যার সাহায্যে হিসাব করতে হবে। তো কোয়ান্টাম সংখ্যা কি এবং কোয়ান্টাম সংখ্যা কত প্রকার? কোয়ান্টাম সংখ্যা হচ্ছে পরমাণু কীভাবে আছে, ইলেকট্রনগুলো কীভাবে আছে সেগুলো নির্ণয় করার একটা পদ্ধতি। এবং কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার, কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার, এগুলো আশা করি তোমরা জানো। তো এই যে এই তো এই বিষয়টা হচ্ছে যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করতে বলছে। তো এই এই এর মানে হচ্ছে যে n is equal to four এর জন্য তোমার প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করি, এটাই কিন্তু অরবিটাল সংখ্যা আলটিমেটলি, ঠিক আছে? এবং সব স্পিন কোয়ান্টাম সংখ্যা, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা, এগুলো নির্ণয় করতে হবে। তো এগুলো নির্ণয়ের জন্য তুমি একটা বক্স এঁকে ফেলবা এবং বক্সে করে ফেলবা, ঠিক আছে? কীভাবে? তো একটা বক্স আঁকার জন্য আগে তোমার ই করতে হবে, যেমন তুমি এখানে দিলা যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এখানে দিলা যে তুমি সহকারী কোয়ান্টাম সংখ্যা, এখানে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এখানে স্পিন কোয়ান্টাম সংখ্যা, এখানে দিলা তুমি অরবিটাল সংখ্যা, তুমি এখানে দিয়ে দিলা ইলেকট্রন সংখ্যা। তো এটা দরকার হইতেছে না, ঠিক আছে? তো এইভাবে করতে বক্স আকারে দিয়ে দিবা তুমি, এখানে সহজ হবে আর কি। তো ধরো এখানে দিলাম যে প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি, এন দিয়ে প্রকাশ করি প্রধান কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাকে আমরা এম দিয়ে প্রকাশ করি, এবং স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এল। এটা হচ্ছে মোট টোটাল টোটাল তোমার অরবিটাল আর কি, টোটাল অরবিট মানে অরবিটাল সংখ্যা। তবে টোটাল অরবিটাল সংখ্যা বাংলায় লিখে দিবা, টোটাল অরবিটাল সংখ্যা, এখানে টোটাল তোমার ইলেকট্রন সংখ্যা, এভাবে বাংলায় লিখে দিবা। আমি যে শুধু সংকেত লিখলাম স্পেস না থাকার কারণে, তুমি শুধু বাংলায় লিখে দিবা প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম, স্পিন কোয়ান্টাম সংখ্যা এস এবং মোট অরবিটাল সংখ্যা লিখে দিবে। এগুলো লেখা দরকার নেই, মোট অরবিটাল সংখ্যা, মোট ইলেকট্রন সংখ্যা। এবং তার আগে যখন অ্যান্সার শুরু করবা প্রথমে লিখে দিবা যে উদ্দীপকের আলোকে সর্বশেষ কক্ষপথের অরবিটাল সংখ্যা নির্ণয়পূর্বক সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন সংখ্যা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করা হলো। দেন এভাবে বক্স করবো। এখানে এন এর মান কত? এন এর মান চার, কোনো ঝামেলা নেই, এন এর মান যে চার। এল এর মান কত? এখন এখন হচ্ছে বিষয় যে এল এর মান কত। এল এর মান আমরা জানি যে এল এর মান হচ্ছে এই যে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তার মানে এখানে এল এর মান কিন্তু কয়টা হয় দেখো, শূন্য হয়, এক হয়, দুই হয়, তিন হয়, চার হয়। চার কিন্তু হয় না, কারণ চার হলে তো এন মাইনাস ওয়ান এটা কিন্তু মানে না, ঠিক আছে? তো কি হয়, এন এর মান হচ্ছে, এল এর মান হচ্ছে শূন্য এক দুই তিন, মানে চারটা। তো দিলা শূন্য, আলটিমেটলি তোমার এটাকে আসলে এভাবে দিয়ে দেওয়া উচিত, দিয়ে দিই অসুবিধা নেই, একটু বড় করে দিই। তো শূন্য এক দুই তিন, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন এল এর মান শূন্য, এল এর মান কিন্তু চার, চার, এন এর মান কিন্তু ফিক্সড চার। দেখো এই এন এর মান চারের জন্য এল এর মান কি হচ্ছে শূন্য এক দুই তিন। কেন? কারণ এল এর মান হচ্ছে এন এর মানের জন্য এল এর মান হচ্ছে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এখন এম এর মান কত? এম এর মান আবার এল এর উপর নির্ভরশীল, এম এর মান হচ্ছে এল এর উপর নির্ভরশীল, কারণ এম এর মান হচ্ছে তোমার শূন্য থেকে প্লাস মাইনাস এল, প্রতিটা প্রতিটা এল এর জন্য প্রতিটা এল এর জন্য এম এর মান হচ্ছে শূন্য থেকে প্লাস মাইনাস এল। তো এখানে তুমি শূন্য আর প্লাস মাইনাস কি দিবা, দেখ এম এর মান শূন্য। এটার ক্ষেত্রে কি হবে, এটার ক্ষেত্রে হবে তোমার minus L zero plus one, মানে শূন্য থেকে প্লাস মাইনাস এল পর্যন্ত মিলাও, ওটার সাথে এটা মিলাও, মিলে যাবে। এটা কি, এটা হচ্ছে তোমার minus two minus one zero, তারপরে প্লাস ওয়ান প্লাস টু, ঠিক আছে। এটার ক্ষেত্রে মিলাও, এটার ক্ষেত্রে যে minus three minus two minus one zero plus one plus two plus three, তো ঠিক আছে। তো এবার এটা হচ্ছে কি এল এর মান থ্রির জন্য এম এর মান কি শূন্য থেকে প্লাস মাইনাস এল পর্যন্ত, ওটার সাথে মিলাও দেখো এইভাবে। তারপরে স্পিন কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা দেখো এম হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা মানে কি অরবিটাল সংখ্যা, আর এস হচ্ছে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা মানে হচ্ছে ইলেকট্রন সংখ্যা। কীভাবে দেখো যে একটা অরবিটাল, একটা অরবিটালে কিন্তু দুটো ইলেকট্রন থাকে, একটা অরবিটালে যদি দুটো ইলেকট্রন থাকে, আর চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা মানে হচ্ছে যে এখানে দুটো ইলেকট্রন কোন দিকে ঘুরতেছে, দেখা গেছে একটা যদি ডান দিকে ঘোরে আর একটা উল্টা দিকে ঘোরে, মানে একটা যেদিকে ঘোরে তার একশো আশি ডিগ্রি বিপরীত দিকে ঘুরে হচ্ছে অন্যটা। তা এম এর প্রতিটা একটা এম এর মানের জন্য একটা অরবিটালের জন্য একটা অরবিটালের জন্য দুইটা এস এর মান পাওয়া যায়, দুইটা ইলেকট্রন থাকে, বুঝতে পারছো? যেমন এখানে তুমি যদি এস এর ক্ষেত্রে হিসাব করো, এই যেখানে যদি এস এর ক্ষেত্রে হিসাব করো, এখানে তোমার এস এর হচ্ছে যে প্লাস মাইনাস হাফ, কয়টা হলো এখানে দেখো এম এর মান কিন্তু একটা জিরো, এস এর মান কিন্তু দুইটা হলো প্লাস মাইনাস হাফ। এখানে একটা অরবিটাল আছে কিন্তু একটা অরবিটালে দুইটা ইলেকট্রন আছে, এর প্রমাণ কি যে প্লাস মাইনাস হাফ, দুটা বিপরীত দিকে করতেছে। এখানে দেখো এখানে প্লাস মাইনাস হাফ কয়টা এখানে বলতো, এখানে হবে তোমার ছয়টা ইলেকট্রন, মানে ছয়টা ইলেকট্রন এইভাবে ঘুরতেছে এবং মান হচ্ছে প্লাস মাইনাস হাফ, এখানে থ্রি দিয়ে দিবা, মানে এখানে ছয়টা ইলেকট্রন বুঝাইতেছে যে ছয়টা ইলেকট্রন স্পিন কোয়ান্টাম সংখ্যা হিসেবে ঘুরতেছে। এখানে এখানে দিয়ে দিবে হচ্ছে তাহলে কত প্লাস মাইনাস হাফ, এখানে হচ্ছে তোমার পাঁচ ফাইভ, আর এখানে হচ্ছে সেভেন প্লাস মাইনাস হাফ। এটা হচ্ছে তোমার স্পিন কোয়ান্টাম সংখ্যা লেখার পদ্ধতি। এবার টোটাল অরবিটাল, তো বললাম তো টোটাল অরবিটাল মানে কি, তোমার চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানে হচ্ছে টোটাল অরবিটাল। এখানে অরবিটাল কটা পাইলাম একটা, এখানে পাইলাম কটা তিনটা, এখানে পাঁচটা পাইলাম অরবিটাল, এখানে সাতটা পাইলাম। এবং ইলেকট্রন ইলেকট্রন সংখ্যা কত ডাবল করে দাও, মানে যেখানে দুইটা ইলেকট্রন, এখানে ছয়টা, এখানে ছয়টা ডাবল করে দিবা, এখানে দশটা, এখানে চোদ্দোটা, ঠিক আছে, বুঝতে পারছি? মানে তো ইলেকট্রনটা হচ্ছে তোমার অরবিটালের দ্বিগুণ, কারণ একটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, বুঝতে পারছি? তো এখানে তুমি যদি যোগ করো টোটাল, তোমার টোটালই হচ্ছে যে টোটাল অরবিটাল হচ্ছে সাত, পাঁচ বারো, পনেরো, ষোলো, তো ষোলোটা অরবিটাল যেটা শুরু দেখাইছিলাম একদম এন স্কোয়ার। আর টোটাল ইলেকট্রন হচ্ছে তোমার বত্রিশটা, যোগ দাও সব বত্রিশটা, এই যোগ দাও বত্রিশটা, এটাকে দ্বিগুণ করো বত্রিশটা। তো এইভাবে কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা কি বের করলাম? কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা চতুর্থ কক্ষ চতুর্থ কক্ষপথে তোমার মোট অরবিটাল সংখ্যা কয়টা হয়, মোট ইলেকট্রন সংখ্যা কয়টা হয় চতুর্থ কক্ষপথে, এই চতুর্থ কক্ষপথে, শুধুমাত্র চতুর্থ কক্ষপথে n is equal to four, চতুর্থ কক্ষপথের জন্য টোটাল অরবিটাল সংখ্যা, টোটাল ইলেকট্রন সংখ্যা আমরা বের করলাম। আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, তারপরে লিখে দিবা যে চতুর্থ কক্ষপথের টোটাল ষোলোটা ইলেকট্রন, ষোলোটা অরবিটাল এবং বত্রিশটি ইলেকট্রন থাকে। শেষ, গ নম্বর এই পর্যন্ত। এবার আমরা গহ গহ করি। তো গহ নম্বরে কি বলছে? গ নম্বরে বেশি দেরি করবো না, খুব তাড়াতাড়ি করে ফেলবো। গ নম্বরে অনেক সময় চলে গেছে। তো গ নম্বরে বলছে যে উদ্দীপকের ইলেকট্রনের ধাপান্তরের ফলে বিকিরিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য নির্ণয় করো। মানে ওই যে উদ্দীপকে দেখছো যে একটা ইলেকট্রন চতুর্থ কক্ষপথ এন শেল থেকে কেটে এল এ গেছে দ্বিতীয় কক্ষপথে, এবং এম শেল থেকে এল এ গেছে, মানে দ্বিতীয় কক্ষপথ থেকে দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় থেকে দ্বিতীয়তে গেছে। তো উদ্দীপকের ইলেকট্রনের ধাপান্তরের ফলে বিকিরিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য নির্ণয় করো। মানে এখানে দেখো একটা জিনিস কি বিকিরিত রশ্মি বিকিরিত হয়েছে, মানে একটা জিনিস বুঝছো বিষয়টা, যে ইলেকট্রন যখন যত বাইরে থেকে ভিতরের দিকে যায় তখন শক্তি বিকিরিত হচ্ছে, মানে শক্তি বাইরে চলে যাচ্ছে, বিকিরিত হচ্ছে। এর কারণ কি জানো? যে বাইরে থেকে বাইরের শক্তি কম হয়, ভেতরের বাইরের শক্তিটা বেশি হয়, ভেতরের শক্তি কম হয়। তো ভেতরে যখন শক্তি কম হয় বাইরের শক্তি বেশি হয়। ধরো বিষয়টা কীরকম যে আমরা বলছিলাম যে প্রথম কক্ষপথে minus ninety point six E V থাকে, দ্বিতীয় কক্ষপথে হয়ে যায় থ্রি পয়েন্ট সামথিং, মানে সিক্স সম্ভবত এরকম হয়ে যায়, তাই মাইনাস এত ইভি। তা কোনটা বড় বলো তো? অবশ্যই এটা বড়। তো এটা দ্বিতীয় কক্ষপথে, এটা প্রথম কক্ষপথে। তো বিষয়টা হচ্ছে যে যত বাইরে যায় তত শক্তি বাড়ে এবং ভিতরে গেলে শক্তি কমে। তো এর কারণে যখন শক্তি বেশি থেকে কমে যায়, শক্তি বেশি থেকে কমতেছে, মানে ধরো যে পাঁচ থেকে দুই হয়েছে, তো তিন বিয়োগ করতে হবে না, তো এই শক্তিটা হচ্ছে বিকিরিত হয়। যে যখন যখন শক্তিটা কি হচ্ছে, যখন শক্তিটা কমতেছে অবশ্যই শক্তিটা কি বিকিরিত হইতেছে, এই বিকিরিত রশ্মি। আর যদি এমন হতো যে দ্বিতীয় থেকে চতুর্থতে গেছে, তখন কি হতো? তখন যে দেখা গেছে যে দ্বিতীয়তে ছিল তোমার দুই হয়ে গেছে পাঁচ, তখন তিন যোগ করতে হতো, তখন শক্তি শোষণ হতো, তখন শক্তি শোষণ হতো। যদি দ্বিতীয় থেকে চতুর্থতে যেত তখন শক্তি শোষণ হতো। যেহেতু চতুর্থ থেকে দ্বিতীয়তে এসে তৃতীয় থেকে দ্বিতীয়তে এসে, মানে বাইরে থেকে ভিতরের দিকে আসে, শক্তি বেশি থেকে কমে আসে, তাই শক্তি বিকিরিত হয়েছে। আশা করি এটা বুঝতে পারছি। আচ্ছা, এখন আমরা প্রথম ক্ষেত্রে, মানে প্রথম প্রথম ক্ষেত্রে আর কি, প্রথম ক্ষেত্রে বলতে এই যে এটার জন্য, এই এন শেলের জন্য, মানে N shell N N two K, এটার জন্য, হ্যাঁ, প্রথম ক্ষেত্রে আমরা এভাবে লিখবো যে প্রথম ক্ষেত্রে আমরা দুভাবে বের করতে পারি, আমাদের তরঙ্গ দৈর্ঘ্য লাগবে, আমরা দুই দুটো সূত্র দিয়ে বের করতে পারি। একটা হচ্ছে তোমার যখন শক্তির কথা বলবে এই সূত্রটা একটা আসে এইচ এফ প্লাঙ্কের ধ্রুবক এবং কম্পাঙ্ক। আরেকটা সূত্র আসে আমার, সেটা হচ্ছে যে mu bar is equal to R H one minus N one square minus N two square, এই সূত্রটা। তো আমরা না এটা আসলে এই সূত্রটা করলে কি বড় হয়ে যায়, আমরা এই সূত্র দেওয়া করবো। এবং এই সূত্র দেওয়া করতে আমাদের যা যা লাগে আমরা কিন্তু আছে, আমার শক্তি দেওয়া আছে, এই যে এন শেল থেকে ইলেকট্রন ধাপান্তরের সময় বিকিরিত রশ্মির ফোটনের শক্তি কিন্তু আমাদের দেওয়া আছে, তো আমরা এটা দিয়ে খুব সহজে করে ফেলতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আরেকটা কথা আছে যে ওভাবে করা যায়, যেহেতু হচ্ছে চিত্রটা আমাদের দিয়ে দিছে যে চতুর্থ থেকে দ্বিতীয়তে এসে ওভাবেও করা যায়, ওই যে ওভাবে করা যায়, কিন্তু যেহেতু আমাদের শক্তি দিয়ে দিছে না, আমরা এটাই এটা দিয়েই করবো, এটা দিয়ে করাটা আমার কাছে উত্তম মনে হয় এবং এটা দিয়ে করা উচিত। তো আমরা এভাবে লেখার পরে আমরা লিখবো যে E is equal to H, আর এখানে হচ্ছে এটার মান হচ্ছে সি বাই ল্যামডা, ঠিক আছে। তো এইচ এর মান আমরা জানি, ব্র্যাকেটে লিখে রেখে রাখবো। তো আমরা এখানে ল্যামডা বের করবো। তো ল্যামডা is equal to কি, lambda is equal to H, H হচ্ছে six point six two six into ten to the power minus thirty four joule second, লেখা দরকার নেই। আর সি হচ্ছে three into ten to the power eight meter per second আলোর বেগ, আর হচ্ছে ই যেটা দেওয়া আছে। এটা কেন আমরা আর কি আগে উঠে নিব, উঠাইয়া then one point four five into ten to the power minus twenty one না, তো এটাকে আমরা কিলো জুল থেকে জুলে নিব। তো কিলো জুল যদি আমরা জুলে নিই, অবশ্যই এক হাজার দিয়ে গুণ দিতে হবে, এক হাজার যদি গুণ দিই তাহলে হয়ে যাবে আঠারো, আঠারো জুল, জুল লেখা দরকার নাই। ওকে, এটা আমরা করবো। তাহলে যদি আমরা করি অ্যান্সার কত বের হয়, অ্যান্সার আমি ক্যালকুলেটর অ্যান্সার বের করার চেষ্টা আগে থেকে একটু সহজ করে নিবা। কীভাবে, এটা যদি উপরে যায়, তা উপরে গেলে কি হয়, উপরে গেলে আলটিমেটলি একটা প্লাস হয়ে যায়, প্লাস হয়ে গেলে এখানে আট বাদ দিলাম থাকে দশ, এখান থেকে দশ কমে দিলে থাকে টোয়েন্টি ফোর, ঠিক আছে। এভাবে আরও সহজ করা যায়, এই এরকম হয়ে যায় বিষয়টা, ঠিক আছে। এই যে এরকম এরকম সহজ হয়ে যায়, বুঝতে পারছো? উপরে নিয়ে গেছি, যোগ এটার সাথে যোগ হয়েছে, মানে এটা বাদ দিছি এবং এটা দশ বাদ দিছি, তো এরকম হয়। তো এরকমভাবে সহজে আমরা ক্যালকুলেশন করতে পারি, ক্যালকুলেশনটা সহজ হয়ে যায়। কত, six point six two six into ten to the power minus twenty four into three divided by one point four five, one point three seven, one point one point three seven into ten to the power minus twenty three. একক কী হবে? তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বিষয়। এখানে কি ভুল হলো নাকি? টোয়েন্টি ফোর দশ আঠারো যোগ হয়েছে টোয়েন্টি ফোর চব্বিশ three one point five seven meter, seven হচ্ছে কেন? Six point six two six into ten to the power minus twenty four into three divided by one point four five. Four কি ভুল হচ্ছে নাকি? পুরোটা দিয়ে দেখি তো six point six two six into ten to the power minus thirty four into three into ten to the power eight.
Divided by one point four five into ten to the power minus eighty. হ্যাঁ, তো ওভাবে তো এখানে মিললো না কেন? ওইখানে অ্যান্সারটা আসলে আসলে এটা এটা আসে যে to the power minus seven, কিন্তু যে এটা মিললো না কেন? এখানে তো ten to the power minus আঠারো না, ten to the power eight, এখানে থার্টি ফোর। আমি যদি এখানে আঠারোকে উপরে নিই যোগ হয়ে যায়, তো আঠারোকে উপরে নিলে যোগ হয়ে যায়, তো যোগ হইলে তো আঠারো, ও আচ্ছা বুঝতে পারছি, আঠারোকে যদি আমি উপরে নিই যোগ হয়ে যায় না, যোগ হলে আঠারো আর ছাব্বিশ, এবং ছাব্বিশ বিয়োগ করবো, ছাব্বিশ বিয়োগ করলে এখানে হচ্ছে ছাব্বিশ বিয়োগ করলে তোমার ছাব্বিশ বিয়োগ করলে চৌত্রিশ চব্বিশ চোদ্দো আট থাকে, ten to the power eight. এবার করে দেখি তো six point six two six into ten to the power minus eight into three divided one point four five. হ্যাঁ এবার ঠিক আছে, এবার মিলছে। তো ওই ক্যালকুলেশনটা ভুল করার কারণে এরকম হলে বুঝতে পারছি। তো এটা হচ্ছে এত মিটার তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, প্রথম। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখবো দ্বিতীয় ক্ষেত্রে, এবং দ্বিতীয় ক্ষেত্রে যেটা লিখবো না সেটা হচ্ছে যে তোমার এই যে এম থেকে যে এম থেকে যে এল এ গেছে, তো এটা এবার এই সূত্রটা করতে হবে যে mu mu naught is equal to R H O one by N one square. এটা তুমি লেখো, সমস্যা নেই, এটা এন ওয়ান লেখো, এটা এন টু লেখো, ওটা বিষয় না। এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে এটা ল্যামডা টু লিখবা এবং এটা ল্যামডা ওয়ান অবশ্যই। এখানে যেটা লিখবা সেটা হচ্ছে যে এই আর এইচ এর মান, আর এখানে হচ্ছে যে খেয়াল রাখবা যে বিকিরিত হোক অথবা শোষিত হোক এই মানটা পজিটিভ হবে, কারণ তরঙ্গ দৈর্ঘ্য সবসময় পজিটিভ হয়, এটা দৈর্ঘ্য কোনো নেগেটিভ হয় না। এটা পজিটিভ রাখার জন্য কি করতে হয়, এই জিনিসটা পজিটিভ রাখার জন্য কি করতে হয়, দেখা গেছে যে এখানে যে মানটা বসাইবো এই মানটা অবশ্যই এটা থেকে বড় হতে হবে। তো এখানে তুমি যদি ই করো না, দেখবা যে তুমি এন ওয়ানের মান না এটা অবশ্যই দুই ধরতে হবে এবং এন টুর মান থ্রি ধরতে হবে। ধরে দেখো কি হয়, টু স্কোয়ার এখানে ওয়ান বাই থ্রি স্কোয়ার, কি হলো বলো, এটা বড় হলো না, one by four one by nine থেকে বড় না, এভাবে লিখতে হবে। তুমি যাই করো, ঠিক আছে, এটা শর্টকাট ওয়ে। অনেকে বলে যে দেখা গেছে যে এটা হচ্ছে যে কোথায় আসছে সেটা লিখবা, কোথায় ছিল, যে তিনে ছিল দুয়ে আসছে। তুমি আরো সহজভাবে মনে রাখবা যে এই মানটা পজিটিভ হয়, পজিটিভ দেওয়ার জন্য যেভাবে বসাইতে হয়, এখানে দুই বসাতে এখানে তিন বসাতে হয়, তুমি সেভাবে ধরে বসাইবা, আমার কাছে এটা উত্তম লাগে। আচ্ছা, এরপরে তুমি ল্যামডা টু মান বের করবে, ঠিক আছে। এখানে তুমি আর এর মান পরে পরে লিখি, এখানে হিসাব কিতাবটা করো, হিসাব কিতাব করলে কি হয়, এখানে হিসাব কিতাব করলে এটা ওয়ান বাই ফোর, এটা ওয়ান বাই নাইন, এরকম একটা বিষয় আসে। এখান থেকে কি আসে যে বিয়োগ করলে যে চার নং ছত্রিশ, থার্টি সিক্স, আর এখানে নাইন মাইনাস ফোর কত হয় five, thirty six, five by thirty six. তাই R H into five thirty six, এরকম একটা মান আসতেছে কিন্তু, ঠিক আছে। আর এখানে ল্যামডা টু উল্টায় দিলাম, তাহলে আমরা যদি এখানে ল্যামডা টু বের করতে চাই উল্টায় দিলাম, এটাকে উল্টায় দিলে কি হয় থার্টি সিক্স, আর এখানে আর এইচ এর মান এখানে বসাই দিই, আর এইচ এর মান হচ্ছে তোমার যে দশ নয় ছয় সাত আট, আমি যে মনে রাখছি এখানে একটা পয়েন্ট বসে দেবো, দশ নয় ছয় সাত আট into ten to the power seven meter, এভাবে আর এইচ এর মানটা মনে রাখছি আমি, ঠিক আছে। এটা ব্র্যাকেটে দিয়ে রাখবা যে দশ নয় ছয় সাত আট, এখানে একটা দশমিক থাকবে এবং ten to the power seven meter, এভাবে আর এইচ এর মানটা মনে রাখবো ছত্রিশ, তার সাথে পাঁচ গুণ কত হয় মানটা বের করি। এটা হচ্ছে যে thirty six divided by one point zero নয় ছয় সাত আট into ten to the power seven into five, six point lambda two is equal to six point five six into ten to the power minus seven meter. এটা ক্যালকুলেশন করার পর six point five six into ten to the power seven meter. এবার দুটা বিয়োগ করতে হবে, তো পার্থক্য বলছে যে পার্থক্য নির্ণয় করো, তো পার্থক্য যে বের করবা কোনটা বড়, অবশ্যই এটা বড়, এটা থেকে দেখতেই পারছো এটা সিক্স পয়েন্ট ফাইভ হবে, দুইটা এটা দুইটা সেম, এটা বড়, তো বিয়োগ করলে কি হবে যে lambda lambda is equal to lambda two minus lambda one, তো বিয়োগ করে দাও, বিয়োগ করে দেবা, বিয়োগ করলে এটা কমন, এবং six point six point five six থেকে যদি তুমি বিয়োগ করো one point three seven, five point one nine into ten to the power minus seven meter. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার যে five point one nine into ten to the power minus seven, এটা হচ্ছে আমাদের পার্থক্য। তো এই আজকের আজকের জন্য সামনে অন্য কোনো ভিডিওতে তোমাদের সামনে উপস্থিত হবো, এবং ভিডিওটা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, এবং কোন ধরনের ভিডিও বা এখন তো তোমাদের প্রশ্ন সলভ দিতেছি, cq solve দিতেছি, বা অন্য কোনো ধরনের ভিডিও দিলে তোমাদের উপকারিত উপকার হবে সেটা জানাও, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।